তো নমস্কার বন্ধুরা, আজকে আবারও বেরিয়ে পড়লাম ধনেখালী সিমলের উদ্দেশ্যে। তো এখন আছি গোড়াপ আর খানপুরের মাঝামাঝি। এই যে এদিকটা চলে যাচ্ছে খানপুর আর এদিকটা চলে যাচ্ছে গোড়াপ। তো এই যে আর কিছুটা সামনে গিয়েই রহিয়ার মোড়, রহিয়ার মোড় থেকে বাঁ দিকে ভেঙে যাব, দিয়ে সোজাসুজি চলে যাবো একদম ধনেখালী সিমলে। তো ওখানে কাল চারটে সেট ঢুকেছে, আজকে আরও দুটো সেট যোগ হবে, মোট ছটা সেট। আজকে ওখানে কালী পূজা আছে, কালকেও বলেছি। তো দেখতে থাকো কালকের সেটগুলো কেমন কি বাজছে বা কম্পিটিশন করছে, কি করছে না করছে সব কিছু দেখাবো। আর আজকে সুরবানি মাইক আর sound senter মজাম বাঁধা হবে, সেটাও দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই জায়গাটা কোথায় কমেন্ট করে বলবে বন্ধুরা, খানপুর আর গোড়াপের মাঝে এই যে ব্রিজটা। তো দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি সিমলে। দেখে নাও পাশাপাশি বাজছে খেপিমা সাউন্ড, bapi sound, আর এই যে এদিকে আছে sound King.
তবে বন্ধুরা দেখতে পাচ্ছ কিশোর মাইক বাজছিল, তো এখন একটু অবজেকশন আছে যার জন্য বন্ধ করে দিল। দেখতে পাচ্ছ কিশোর মাইকের নতুন তিরিশ, পনেরো ইঞ্চি বক্স, রায়গ্রাম পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ পাঁচটা ফোরকে দিয়ে বাজছে, চারটে দিয়ে বাজছে, একটা এক্সট্রা আছে। তো আর এর পাশেই বাঁধা হচ্ছে sound senter মজা, কিশোর মাইকের পাশেই বাঁধা হচ্ছে, খুব কাছাকাছি সেট, ছোটো পাড়া পাড়া বা গ্রাম বলতে পারো, তার মধ্যেই ছটা সেট। তো sound senter মোজাম খানপুর থেকে নিউ তিরিশ বক্স বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। মজাম আজকে এসছে।
আচ্ছা, বাংলা ভ্যানে বাঁধা হচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে। sound senter Mojam, Khanpur, Bahadurpur. এই যে নতুন চোং সব, নতুন বক্স, নতুন চোং, সব কিছু আপডেট করেছিল, দেখতে পাচ্ছ। ওদিকে চোংগুলো আছে, এদিকে মেশিন লাটানো চলছে, দুদিকেই কাজ চলছে। সামনের দিকে চোং বাঁধা চলছে, পেছনে মেশিনের কাজ চলছে, দেখতে পাচ্ছ। কারণ চারটে বক্স বাজছে, এরাও আর ওয়েট করতে পারছে না, যত তাড়াতাড়ি হবে বাজবে, যার জন্য জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। sound senter মোজাম, খানপুর থেকে সিমলা কালী পুজো উপলক্ষে আজকে এসছে মালটা। আর সুরবানি মাইকের নতুন তিরিশ ফার্স্ট ফিল আছে, সেটাও তোমাদের দেখাবো। সুরবানি মাইকও ঢুকে গেছে, তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ চোঙগুলো সব ইউনিট পড়ানো হয়ে গেছে, সব রেডি। এদিকে মেশিনেরও কাজ চলছে, ওদিকে চোঙ বাঁধাও চলছে। আর কাল ভোরে মেন কম্পিটিশান। তো এখানে রাস্তা খুব সংকীর্ণ রাস্তা, খুব শর্ট, যারা জানো তারা বুঝতে পারবে। তো সব সেট কম্পিটিশান হবে না, এদিকে তিনটে ওইদিকে তিনটে, পাড়ার মাঝখান দিয়ে রাস্তা খুব শর্ট। তো দেখতে থাকো। এরপর সুরবানি মাইকের কাছে যাচ্ছি, সুরবানিকে মাইকের কতটা কী কাজ হলো গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ওই যে কিশোর মাইক ওখানে বাজছিল, ওই যে মেলাতলার পাশে। আর চ্যানেলটা প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো।
আমার শত্রু আমার আশেপাশেই ঘোরে, কিন্তু কিচ্ছু করতে পারে না। কারণ কারণ তারা জানে আগুনে হাত দিলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আর ধারে কাছে ঘেঁষে না।
sound king. আরে হ্যাঁ বেশ সালা, আমি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধনেখালী সিমলা সুরবানি মাইকের নিউ তিরিশ পনেরো ইঞ্চি বক্স ফার্স্ট ফিল্ড বাঁধার কাজ চলছে একদম মেলাতলার সামনে। সাউন্ড সেন্সার মোজাম আর সুরবানি মাইক পাশাপাশি বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। সাউন্ড সেন্টার বাঁধা হয়ে গেছে, চোং বাঁধতে কিছু বাকি আছে বাঁধছে। আর এই যে সুরবানি মাইক নয় দুটো বাঁধা হয়ে গেছে, একটা ছয় চাপিয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে একটা ছয় বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছ, এটা সুরবানি মাইকের নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড বাঁধা চলছে সিমলায় কালী পুজো উপলক্ষে। আজকেই কালী পুজো, আর কাল ভোরের দিকে কম্পিটিশন আছে। তো এখানে ছখানা সেট আছে, বাপি খেপিমা sound King, কিশোর মাইক, সুরবানি আর sound senter মোজাম। দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। নিউ একটা ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে দু হাজার ছাব্বিশের জন্য। সুরবানি মাইক কালনা শাসপুর দেখতে পাচ্ছ।
তো দেখতে থাকো বন্ধুরা। আর এই যে মেশিন সেট আপ, একদম বক্স বাঁধা কাজ চলছে, তারপরই হয়তো মেশিন লাগাবে। তো এই যে বন্ধুরা পেছনের দিকে চোঙগুলো রাখা আছে সুরবানি মাইক দেখতে পাচ্ছ। আর এই পাশে বক্সটা বাঁধা হচ্ছে সিমলা ধনেখালি কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সুরবানি মাইকের ডিজিও চলে এসছে। তো মাল বাঁধার পরই চেক করবে মাল, তারপর রাতের দিকেই কম্পিটিশান আরম্ভ হয়ে যাবে, একদম ভোরে একদম সকাল পর্যন্ত হবে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে ধনিয়াখালী সিমলা, দেখতে পাচ্ছ একদম খুব কাছাকাছি সেট আছে। এক পাশে আছে সুরবানি মোজাম কিশোর, আর ওই পাশে আছে বাপি খেপিমা sound King. ছটা সেটই খুব ভালো সেট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সুরবানি মাইকের মাল বাঁধা চলছে। তো এই একটা ছয় উঠছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা ছয় উঠছে সুরবানি মাইকের, দেখতে পাচ্ছ। খুব শর্ট জায়গা, খুব শর্ট জায়গার মধ্যে সেটগুলো বাজছে বা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। সুরবানি মাইকের নিউ তিরিশ ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে, ফার্স্ট ফিল ধনিয়াখালী সিমলা, দেখতে পাচ্ছ। বক্স চাপানো হয়ে গেল, এবার বাঁধা চলবে, টান দেবে, তো রাতের দিকে চেকিং হবে, চেকিং ভিডিও আসবে, চিন্তা নেই। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। এইটুকু।